এক ব্যক্তি এত পাপ করেছে যে শেষে মৃত্যুর সময় সে সন্তান থেকে ডাকছে দেখে বলছে যে আমি যখন মারা যাব আমার লাশটাকে তোমরা কবর দিও না যদি পাক আমাকে ধরতে পারেন তাহলে খবর আছে আমার কি করতে হবে সে বলছে যে আমার দেহটাকে তোমরা পুড়িয়ে ফেলবো এবং পুড়িয়ে ফেলার পরে ছাইগুলোকে একত্রিত করবা কোনো অর্ধেক ছাই সমুদ্রে ভাসিয়ে দিবা অর্ধেক ছাই বাতাসে উড়িয়ে দিবা সন্তানর তাই করলো মৃত্যুদড় আল্লাহ পাক এই সমুদ্র এবং জমিনকে কে আদেশ বাতাস আদেশ করলেন যে তোমরা ছাই জড় করে দাও আর মানুষ আর জিন আল্লাহর কথা না শুনলে এই প্রকৃতি আল্লাহর কথা শুনে বিজ্ঞান বলে প্রকৃতি থেকে সব হচ্ছে কি প্রকৃতি প্রকৃতি কি কাকে বলে মানুষ কে আল্লাহর ইবাদত কে বাদ দিয়ে প্রকৃতি পুচাই নিয়ে গেছে এই পুরো প্রকৃতি আর মহাবিশ্ব এক আল্লাহর ইবাদত করে কে সৃষ্টি করলো প্রকৃতি প্রাকৃতিক ভাবে হয়েছে সবকিছু বলে আল্লাহ থেকে হয়েছে বলা যাবে না বললে আপনি মৌলবাদী হয়ে যাবেন আল্লাহ শব্দ ইউজ করলে আপনি মৌলবাদী হয়ে যাবেন ধর্মতাত্ত্বিক শব্দ গুলোকে উঠিয়ে দেওয়া হয়েছে দেখবেন যুক্তি বিজ্ঞান দর্শক দার্শনিক শব্দ গুলোকে আনা হয়েছে এটাও টেকনিক্যালি করা হয়েছে কোনো সেকুলার মিডিয়াতে আপনি দেখবেন না ইনশা আল্লাহ বলছে ইনশা আল্লাহ প্রমাণ করবে যে আপনি আস্তিক না নাস্তিক তো প্রকৃতিকে আল্লাহ পাক আদেশ করলেন এই সমুদ্র ছাই জড়ো করো এই বাতাস ছাই জড়ো করো তারা ছাই জড়ো করে দিল এই ব্যক্তিকে বলা হচ্ছে তুমি জীবিত কর আল্লাহ পাক বলছেন তুমি যে এই কাজটা করেছিলে লিমা ফাআলতা হাদা তুমি এই কাজটা কেন করেছো তখন এই ব্যক্তি উত্তর দিচ্ছে মিন খাশিয়াতিকে ইয়া রাব্বি ওয়া আনতা আলাম হে আল্লাহ আমি আমার বুঝে যা এসেছে আপনার ভয়েই আমি এই কাজটা করেছি আর আপনি খুব ভালো করেই জানেন যে আমি আপনার ভয়ে করেছি নাকি অন্য কোনো কারণে করেছি মানে আপনি আমার মনের কথা জানেন আল্লাবাক তাকে মাফ করে দেবেন আপনাদেরকে আমি সেই ব্যবচারী মহিলার কথাও মনে করাই যে কথা মহিলা পতিতা যেটা আমরা বলি সমাজের ভাষায় যদি এখন নতুন শব্দ এসেছে সেক্স ওয়ার্কার বা যৌনকর্মী এবং এগুলোকে আমরা এখন প্রমোট করছি আমরা এখন অশ্লীলতাকে প্রমোট করছি এই কথা বলতে আমাদের বুক কাপা উচিত নয় যে আমরা এখন অশ্লীলতাকে প্রমোট করছি আমরা এখন কাপড় খোলার সংস্কৃতি দিকে যাচ্ছি যে কাপড় খুলে দিয়েছিল ইবলিস ইবলিস আমাদের বাবা মার কাপড় জান্নাতে খুলে দিয়েছিল এটা কি জানেন ফল খাওয়ার পরে এই ফল খেতে গিয়ে প্রলুদ্ধ করেছে ইবলিস গাছের কাছে গিয়ে ফল ভক্ষণ করার পর সর্বপ্রথম আমাদের পিতা মাতার গা থেকে কাপড় খুলে পড়ে গেছে আমাদের পিতা মাতাকে মহাবিশ্বে লগ্ন করে দিয়েছে ইংলিশ আর তার অনুসারীরা এই জমিনে আদম সন্তানদেরকে লগ্ন করছে এখন অতএব এই যে একটা ট্রেন্ড এখন চলছে দেখবেন হারাম রিলেশনশিপকে মিডিয়ার মধ্য দিয়ে প্রমোট করা হচ্ছে মনে হয় একটা স্বাভাবিক বিষয় কোনো বিষয়ই না এটা যে কেউ জেনাই করতে পারে সমাজে কেউ কিছু বলছে এখন বলছে এগুলো স্বাধীনতা কোন স্বাধীনতা স্বাধীনতা বলে কোনো শব্দ নাই মহাবিশ্বে এই পুরো বিশ্বের সমস্ত মানুষ আল্লাহর অধীনে পরাধীন এই বিশ্বে যত মানুষ বসবাস করছে এখন এটা কেউই স্বাধীন নয় না কেউ স্বাধীন ছিল না আছে না থাকবে সবাই আল্লাহ আল্লাপাকে দাসত্বের অধীনে স্বাধীন সেই এই পৃথিবীতে যে তাবেদারি করে ও তাবেদারি করে ও তো স্বাধীন যা ইচ্ছা তাই করতে পারে এই যে অশ্লীলতার প্রোমোটিংটা চলছে এটাকে পারিবারিকভাবে বন্ধ করতে হবে আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তো দান করুন এগুলো যত বাড়বে সমাজে মহামারী আসবে দেখে নিয়ে মহামারী আসবে দুর্ভিক্ষ আসবে সমাজে এমন সব রোগ ব্যাধির জন্ম হবে যেগুলো নামও শোনো নেই মানুষ কখন এবং সামনে ভূমি ধস অপেক্ষা করছে এগুলো আসবে যাই হোক ওই ওই মহিলা যে ব্যক্তি একজন যৌন কর্মী ছিল বা যেটা আমরা বলি ব্যাভিচারিনী মহিলা ছিল একটা কুকুরকে দেখেছে সে পানি পান করার জন্য তৃষ্ণার্থ সে এটাতে মায়া করে দয়া করে তার মোজাটাকে নামিয়ে থেকে পানি উঠিয়ে কুকুরকে পান করিয়েছে এই একটা কাজের বদে আল্লাহ রাব্বুল আলামিন এই বেবিচারী মহিলাকে माफ করে জান্নাত দিয়ে দিয়েছেন হাদিস এটাও এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হামু ম্যান মান ফিল আদ তোমরা সবাই জমিনবাসীর প্রতি রহম কর জমিনে মুসলিমই থাকতে হবে তাদের প্রতি রহম করতে হবে এমন নয় জমিনবাসী জারাই আছে সবার প্রতি রহম কর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এমন কি পশু পাখি প্রতিও দয়া করো। ইরহম উমান ফিল জমিনে যারা আছে সবার প্রতি রহম কর ইরহমুকুম মান ফিস সামা যিনি আসমানে আছেন তিনি তোমাদের প্রতি রহম করবে ইসলাম এই কথাগুলো বলেছে 1400 বছর আগে আজকের এই বিশ্ব সকলি মডার্ন বিশ্ব যেখানে মানুষের রক্তের কোনো দাম নাই সেখানে ইসলাম পশু অধিকার নিয়ে কথা বলেছে 1400 বছর আগে কাদেরকে কি শিখাতে আসেন কুরআন এবং সুন্নার বাইরে অভ্রান্ত শতকের কোনো সুযোগ আছে এখানে যা আছে তাই কুরআন তো মানতে চাইলে মানেন না না মানতে চাইলে জাহান্নামে যান কেউ তো বাধ্য করছে না لكم دينكم و لكم دين আল্লাহ পাকের রহমত দেখেন আরেকটা ঘটনা আছে এমন একটা বিড়ালকে বেঁধে রেখেছিল এক মহিলা খাবার দাই নাই কষ্ট দিয়েছে একটা বিড়ালকে খাবার না দিয়ে কষ্ট দেওয়ার কারণে এই মহিলাকে আল্লাহ পাক জাহান্নামে পাঠিয়েছেন দেখুন কত ঘটনা আছে এই ঘটনাগুলো হারিসের পাতায় বর্ণিত আছে